হিন্দু আর মুসলিম দুইজন ছেলে মেয়ে বিয়ে করেছে, এই বিয়ে কি জায়েজ? বলেন বলেন। ওয়ালা তানকিহুল মুশরিকিন হাত্তা ইউমিনু, যতক্ষণ পর্যন্ত একজন অমুসলিম এই ঈমান গ্রহণ না করবে তার সাথে আত্মীয়তা করা জায়েজ নেই একজন মুসলিম। এই ঘোষণা কি আমি বানালাম? বলেন বলেন। আমরা দেখেছি বাংলাদেশে অনেকে এই কাজ করেছে, ছেলে মুসলমানের মেয়ে খ্রিস্টানের। এটা আমি বানালাম না, এদেশে হয়নি? এ কি বিয়ে হয়েছে? কোরআন ভাইলাইট করে আপনি কোরআনকে বাদ দিয়ে পারিবারিক জীবন গঠন করলেন আর বলেন যে আমি দেশপ্রেম দেখিয়েছি, আমার পোশাক আশাক যা আছে সব বিদেশি, আমার মাথার যে ক্যাপ ছিল এটা বিদেশি, সকালবেলা যে বিরাস করে এসেছে ও বিরাসও বিদেশি, প্রেস্ট বিদেশি, পায়ের জুতা থেকে শুরু করে মাথার সব কিছু বিদেশি, বিয়ে করেছে বিদেশি, সন্তানাদি বিদেশি, আর দাবি করে দেশি। এরকম মানুষ দেশে ছিল না? বলেন। আমাদের এখানে শিক্ষা নেওয়া দরকার। এই যে লোকটা বই লিখে চলে গেল, এই মুসলিম মেয়েটাকে, এই বোরকা পরা মেয়েটাকে কালার করার জন্য বইটা লেখা হয়েছিল যে মুসলমানদের বোরকা পরা মেয়েরা পর্দাশীল, যারা পর্দাশীলা এই মহিলারা কত নিচে নামতে পারে। এই সিনেমাটা প্রায় ৪,৫০০ ভাষায় রূপান্তর হবে, বিভিন্ন দেশে যাবে, ডাবিং হয়ে ওই দেশের ভাষায় মানুষ দেখবে। মুসলমানরা নাই কিছু মনে করলো না, কিন্তু অন্য ধর্মের যারা আছে তারা ইসলাম যারা দেখতে পারে না, ওরা খারাপ ধারণা করবে না করবে না? যিনি লিখেছিলেন উনি তো মারা গেছে, কিন্তু এই লিখিত বই, এই নভেল, নাটক, সিনেমা কি মরে গেছে? এই যতদিন পর্যন্ত থাকবে যত মানুষ ইসলাম এবং আল্লাহর এই বিধান পর্দা নিয়ে খারাপ ধারণা করবে, ওর আমল নামায় এই গুনাহগুলো সেটাই থাকবে। আল্লাহ এই জন্য ছাড় না দিয়ে আওসার দিয়েছে যে আপনি হয়তো মারা যাবেন। আমার এই যে 33 বছর বয়স, 33 বছরে যদি আমি 33 মন গোনা করে মারা যাই, ওই গোনার বোঝা আল্লাহ আমার মাথার উপরে চাপিয়ে দিলে তো আমার বিচার শেষ হয়ে যাওয়ার কথা। কিন্তু আমার মাথার উপর যদি কিয়ামত আসতে আসতে 33,000 মন গোনা আল্লাহ চাপিয়ে দেয়, আমার কথার অর্থ বুঝেছে? ওই যে উনি কলম দিয়ে যে লিখেছিল মারা গেল, উনি হয়তো মারা গেছে 70-80 বছর বয়সে, 80 মন গোনা নিয়ে। কিয়ামত আসতে আসতে এটা 80,000 মন হবে না? এরকম কোন কাজে যেন আমরা জড়িত না হয়। খালি সাদগায়ে জারিয়ার নাম শুনি, এর পাশাপাশি যে গোনায়ে জারিয়াও আছে অনেকে আমরা জানি না। খালি সাদগায়ে জারিয়া আছে, গোনায়ে জারিয়া নেই।
এজন্য আমার কথা ছিল, সর্বপ্রথম আল্লাহ যেহেতু কলম বানিয়েছে, আর কলম দিয়ে যত ভালো কাজ এবং মন্দ কাজের সূচনা হয়, আমরা কলমের ব্যবহার সঠিকভাবে করতে চাই। আগামীতে কোনো জায়গায় কোনো কিছু লিখলে সঠিকটা লিখবে। আজকের প্রধান আলোচক উনি কেন্দ্রীয় সদস্য বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন, এটা আলেমদের একটা সংগঠন সারা বাংলাদেশে। এই জন্য জেলার সহসভাপতি এই নিম্ন পদটা দেওয়ার আর দরকার নেই। আল্লাহ তার আলোচনা কবুল করেন। সার্বিক তত্ত্বাবধানে যিনি আছেন জনাব আমিনুল ইসলাম, জনাব ফরহাদ আলী। এই মাহফিলে উপস্থিত আছেন মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ সহ নাম না জানা বহু আলেম ওলামা আছে। বিশেষ করে আপনাদের 201 গম্বুজ মসজিদ, এই টাঙ্গাইল জেলা অন্য কেউ অনেকে না চিনলেও এই মসজিদটা অন্তত চিনি। আল্লাহর ঘরের কারণে জেলার দামও বেড়ে গেছে, পরিচিতিও আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। সেখানকার সম্মানিত খতিব ইসলামী চিন্তাবিদ মুফতি আব্দুল্লাহ আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা, আপনারা বসতেও পারছেন না, কারণ সারাদিন সারা রাত বৃষ্টি হচ্ছে। ভেজা জায়গায় যারা দাঁড়িয়ে আছেন, কোন ইবাদতে যদি কষ্ট বেশি হয়, ওই ইবাদতে সওয়াব বেশি হয়। আমার মনে হয় এটা যদি আরামে শান্তি নিয়ে বসে শুনতে পারতেন যে সওয়াব হয়তো আজকে ডবল সওয়াব হবে। কি কথা বলে না কেন? এখানে কষ্ট যারা করছেন, স্বীকার করলেন, আপনাদের সওয়াব যেন আল্লাহ পরিপূর্ণ করে ডবল করে দেয়। আরো জোরে বলেন। পৃথিবীতে তিনটা কাজে সওয়াব ডবল হয়, আর তিনটা কাজে গণাও ডবল হয়। তিনটা কাজে সওয়াব বেশি হয়, ডবল হয় কোন কাজে? তার এক নম্বরে কোরআনের জন্য যদি কেউ কষ্ট করে, ওই কষ্টের জন্য আল্লাহ তাকে সওয়াব ডবল দেবে। জিহাদের ময়দানে যদি কেউ কাজ করে, ওই জিহাদের কারণে আল্লাহ তার সওয়াব দেবেন ডবল। পরিবারস্থ লোকদের জন্য কোনো মানুষ যদি দুনিয়াতে কাজ করে, পরিবারের মুখে হালাল খাবার তুলে দেওয়ার জন্য যারা শ্রম দেয়, কষ্ট করে, আল্লাহ তাদেরও সওয়াব, উজরত, পারিশ্রমিক ডবল দেবে। সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, এই দুনিয়াতে যারা তিনটা অপরাধ করবে, ইউযাআফু লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা। সূরা ফুরকানের ভেতরে আছে 70 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, এই পৃথিবীর ময়দানে শেষ করার পরে কিয়ামতের দিন তাদের এই শাস্তিগুলো আমি আল্লাহ ডবল করে দেব এবং নিকৃষ্ট একটা জায়গায় অবস্থান করার জন্য তাদেরকে পাঠাবো, চিরকাল সেখানে তারা থাকবে। এই যে তিনটা অপরাধের শাস্তি ডবল হবে, আমাদের জীবনে যেন এগুলো না আসে। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। এক নম্বরে দুনিয়াতে যারা আল্লাহকে ডাকে কিন্তু তার পাশাপাশি অন্য কাউকে ডাকে। আপনি আল্লাহকে একেবারেই ডাকে না তা না। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহ, মা মানে সঙ্গে, সাথে, আল্লাহকে ডাকে, ইলাহান আখারা, কিন্তু অন্য কাউকে এর সাথে তারা জড়িয়ে দেয়। আর এই গণাটা সবচাইতে বেশি বাংলাদেশ আর ভারতে। কি ঘুমাচ্ছেন আপনারা? আজকে থেকে আপনি আল্লাহকে ডাকবেন, পাশাপাশি অন্য কাউকে আর ডাকা যাবে না। বিভিন্ন দরগায় দুর্গায়, বিভিন্ন মাজারে, কত জায়গায় দেখবেন দরবারে আল্লাহকে ডাকছে, পাশাপাশি আর একজনকে জুড়ে দেয়। এটা ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এলাকায় বেশি পাবেন। কিছুক্ষণ আল্লাহর নামে ডাকাডাকি করার পরে দেখবেন ইয়া আলী বাবা, শাহ আলী বাবা, আল্লাহ বাবা, ফতে বাবা, খাজা বাবা, ন্যাংটা বাবা পর্যন্ত বলে। একটা মানুষ যদি ন্যাংটা হয়, ওরা দেখলে আপনি বাবা বলবেন না তাড়িয়ে দেবেন, সেটাও অনেকের কাছে বাবা। এই যে আপনি আল্লাহর নামের পাশাপাশি কিছুক্ষণ পরে অন্য কাউকে ডাকলেন, আপনার শাস্তি ডবল হবে। আপনি বুঝে ডাকেন আর না বুঝে ডাকেন। যেহেতু এতদিন অনেকে জানতেন না, আজকে জানলেন। এমনকি সূরা আরাফের ভেতরে কড়া নিষেধ, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়া যারুল লাযীনা ইলহিদুনা ফি আসমাই। সূরা আরাফের 181 নম্বর আয়াতে আছে, রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর ময়দানে আমার বহু সুন্দর সুন্দর নাম আমি পাঠিয়েছি, ডাকো, যে নামে পারে ডাকো, কিন্তু সাবধান, আমার নামকে যারা ইলহাদ করেন, যারা পরিবর্তন পরিবর্তন করে দেয়, উল্টা পাল্টা করে ডাকে, তাদের সাথে ডাকবা না। এখানে আল্লাহকে ডাকতে হলে তার নির্ধারিত যে নামগুলো আছে, আল্লাহর নাম আছে তাফসীরের ভেতরে প্রায় 5000, আর ওই কায়দা পড়তে গিয়ে পাবেন কমপক্ষে 99টা। যে কোনো নামে আমরা ডাকতে পারি আল্লাহকে, ইয়া রহমান বলেন, ইয়া রহিম বলেন, ইয়া গফুর বলেন, ইয়া গফফার বলেন, কিন্তু ইয়া আলী বাবা বলা যাবে? বলেন বলেন। আপনি আল্লাহর জিকির করতে হলেও স্পষ্ট ভাবে করবেন, এলহাদ যেন না হয়। আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবেন, শুধু আকবার আকবার বলে জিকির নেই। সুবহান আল্লাহ বলে জিকির করা লাগবে, সুবহান সুবহান বলে কোনো জিকির নেই। আলহামদুলিল্লাহ শুধু আলহামদ আলহামদ বলে হবে না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা কোনো জিকির নেই। আছে? বলেন বলেন। এই কালিমাকে খণ্ডন করা যাবে না, পুরাপুরি করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, জবান খুলে কালিমাটা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকিরের যে চারটা শব্দ বললাম, যদি জিকির করতে চান জীবনে এই চারটা শব্দ দিয়ে করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা, এর বাইরে কোনো শব্দ নেই জিকিরের। যদি থাকে ওটা দোয়া দরুদ। আল্লাহর নামের ব্যাপারে কোনো ছাড় নেই। আমার মনে হয় এই টাঙ্গাইল, এরপরে ঢাকা এলাকা, এগুলো এই সমস্যাটা একটু কম আছে। তারপরেও সচেতন করলাম, যদি এরকম কোনো ভ্রান্ত ধারণা কেউ থাকে আপনার শাস্তি কিন্তু ডবল হবে। 2 নম্বরে, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। এই পৃথিবীতে যারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করে, এটা দেশে ছিল না? কিছু না করলেও 2732 জনের তালিকা সরকারিভাবে প্রকাশ হয়েছে। এইটা তো হত্যাকারী আপনি, হয় আপনি সরাসরি করেছেন অথবা ইঙ্গিত দিয়েছেন, কথা বলেন না কেন? এখানে হত্যার সাথে যারা জড়িত তাদের শাস্তি ডবল হবে। এখান থেকে যদি পরিত্রাণ পেতে চান, যারা হত্যার সাথে জড়িত, এই 54 বছরের হিসাবে বলছি, যারা হত্যার সাথে জড়িত মানুষকে অন্যায় ভাবে, এক নম্বরে আপনি 10 বছর, 20 বছর, 30 বছর জেল খাটলে মাপ পাবেন না, এটা সরকারের হিসাব। আর আল্লাহর হিসাব হচ্ছে যাকে মেরে ফেলেছেন তার বাবার কাছে, তার ছেলের কাছে, তার মা বাবা, স্ত্রী, সন্তান, এদের কাছে আপনাকে মাপ চাওয়া লাগবে। ওরা যদি বলে না 50 লাখ টাকা দিতে হবে, আপনাকে তাই দেওয়া লাগবে। আমার কথা বোঝা গেছে? আমাদের দেশে যদি এটা থাকতো না, এই হত্যা কমে যেত। মানুষ মেরে ফেলে একেবারে অন্যায় ভাবে পিটিয়ে ধরে নিয়ে যায় পুলিশে, জেলখানায় দেয়। কিছুদিন পরে দেখা যাচ্ছে ফাঁসির আসামি ছিল, তারপরও বের হয়ে চলে আসে। এমনকি 15.5 বছরে বহু মানুষ রাষ্ট্রপতির বিশেষ ক্ষমায় বের হয়ে গেছে। না, হত্যার যে বিচার, এটা বাংলাদেশে দরকার। আল্লাহ তো জানে মানুষের দুর্বল জায়গা কোনটা। এই অবৈধ হত্যা বন্ধ করার জন্য শুধু ওয়াজ করে সম্ভব না, এটা আইন পাশ করে ওটা কার্যকারী ভূমিকা দেওয়া দরকার। স্বাধীন হওয়ার পর থেকে যদি সংসদে এই আইনটা থাকতো, কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা, তাহলে এই দেশে এই 54 বছরে যত অবৈধ হত্যা হয়েছে একটাও হতো না। আপনি জানেন অবৈধ একটা হত্যা করার পরে তার পরিবারের অবস্থা কি হয়?
3 নম্বরে ওয়ালা ইয়াজনুন, তারা জেনা করে না। এজন্য জেনার শাস্তি কিন্তু ডবল। যারা দুনিয়াতে জেনা করবে, জেনা শুধু লজ্জা স্থানেরটাই না, হাতের আছে, মুখের আছে, চোখের আছে, হৃদয়ের আছে, বিভিন্ন জেনা আছে। জেনাগুলো থেকে আমরা মুক্ত থাকবো ইনশাআল্লাহ। তাহলে তিনটা কাজে সওয়াব হয় ডবল, তিনটা কাজে শাস্তিও হয়। আল্লাহ আমাদেরকে মেনে চলার তৌফিক দিন, আমিন। আজকের তেলাওয়াত কিন্তু আয়াত আপনাদের পরিচিত, সবাই আমার মনে হয় অনেকেই মুখস্থ আছে। সূরা মাউন 7টা আয়াত দিয়েছেন আল্লাহ, গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন এই আয়াতের ভেতরে। এনেছিলেন মসজিদের জন্য দিয়ে দেন, মুক্ত হস্তে আগে দান করেন, এরপরে আমরা সূরা মাউন থেকে কথা বলা আরম্ভ করব। তাই আপনাদের যদি স্বেচ্ছাসেবক থাকে তাড়াতাড়ি করেন, আপনারা একটু টাকা বের করে রাখেন যদি দিতে চান। মসজিদ মনে হয় এখনো কমপ্লিট হয়নি, তৈরি হচ্ছে। একটু দয়া করে যারা যাচ্ছে তাদের কাছে তাড়াতাড়ি 2-4 মিনিটে শেষ করবেন, আমরা শেষ করব, আরম্ভ করবো ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। সেই হিসাবে আমরা একটু ফল খেয়ে নি, বলেন তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হয়েছে? হ্যাঁ, যে যেখানে যা পেয়েছেন কমিটির কাছে জমা দেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। টাঙ্গাইলবাসী, সূরা মাউন, মাউন শব্দের শাব্দিক অর্থ ব্যবহারিক জিনিসপত্র। রব্বুল আলামিন বলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আরাআইতা হরফে ইস্তিফহাম, প্রশ্নবোধক চিহ্ন, এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। আল্লাহ প্রশ্ন দিচ্ছেন, হে নবী, আপনি কি দেখেছেন ওই মানুষগুলো যারা কিয়ামতের দিন যে বিচার হবে এটা বিশ্বাস করে না, কিয়ামত যে আছে এটা বিশ্বাস করে না, আপনি কি এরকম মানুষ দেখেছেন? বিশ্ব নবী বলেন, কই আমার সাথে যারা চলাফেরা করে, আমার আশপাশে থাকে, এদের ভেতরে তো আমি আচরণ পাই না, এরা তো মনে হয় যে কিয়ামতে বিশ্বাসী। এখানে আমরা যারা আছি কিয়ামত হবে বিশ্বাস নেই কার? হাত তোলেন তো, আছে? নেই। তার মানে এখানে নারী পুরুষ যারা আছে অন্য ধর্মের হয়তো লোক নেই, এই জন্য আমরা বিশ্বাস করলাম যে কিয়ামত হবে। এমনকি হিন্দু ভাইরা যারা আছে তারা কিয়ামত হয়তো বিশ্বাস করে না, কিন্তু পুনরুত্থানে বিশ্বাস করে, আমাদের আবার ওঠা লাগবে। এইটাই তো আমরা বিশ্বাস করি যে আমাদেরকে আবার ওঠা লাগবে।
ওদের বিশ্বাস হচ্ছে পৃথিবীতে আমাদেরকে আবার ফেরত পাঠানো হবে আমাদের ভালো কাজ মন্দ কাজের কারণে। ভালো কাজ করলে ভালো ভালো মানুষ করে পাঠাবে, আর মন্দ কাজ করলে কুকুর শিকার বিড়াল করে পাঠাবে। তা আমাদের বিশ্বাস আমাদের মারা যাওয়ার পরে আবার ওঠা লাগবে। সুম্মা ইলাইনা তুরজাউন, এরপরে আবার ফিরে যাওয়া লাগবে আল্লাহর কাছে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে নবী, এই আয়াতটা নাযিল হওয়ার পরে আল্লাহ কি আপনাকে আর কিছু জানিয়েছে? নবীজি বললেন, এ পর্যন্ত নাযিল হওয়ার পরে ফেরেশতা জিবরাইলের সাথে আমার কথোপকথন হচ্ছিল যে কই, আমি তো কিয়ামতে অবিশ্বাসী মানুষ আমার সামনে পাই না, আমার আশপাশে যারা আছে এরা তো সব দেখি কিয়ামতে বিশ্বাসী। রব্বুল আলামিন বলেন, না, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, হে নবী, কিয়ামত বিশ্বাস করে না ওই মানুষগুলো যারা এতিমের গলায় ধাক্কা দেয়। ও টাঙ্গাইলবাসী, এতিম মানে কি? আমরা অনেকেই মনে করি মা বাবা যাদের নেই এরা এতিম। হুমায়ুন সাহেবের মা বাবা আছে, এটা এতিম। আর এতিম উনি কিন্তু উনি বুড়ো এতিম। আমার মা বাবা আছে, আমি তো আর এতিম না। এতিম কাকে বলে অনেকে আমরা জানি না। তমন শব্দ আমি একটা অভিধানে দেখেছিলাম, তমন শব্দ থেকে এই শব্দটা যদি এতাম এটা আর একটা অভিধান, যার খাদ্যের জন্য হাহাকার, খাবারের জন্য যারা চেষ্টা চালিয়ে বেড়ায়, এই মানুষগুলোই এতিম। কোরআনে কারিমে সূরা বালাদের ভেতরে আমি তাফসীর পড়তে গিয়ে একটু আশ্চর্য হয়ে গেছি এখানে আমার নিজের কাছে। আল্লাহ পাক বলেন, দুনিয়াতে সফল হওয়ার জন্য কত মানুষ কত লাইনে কাজ করে। আপনি কি জানেন যারা সফল হবে তাদের কাজ দুনিয়ায় কি কি হবে? ফালাকতাহামাল আকাবাতা ওয়া মা আদরাকা মাল আকাবা। হে নবী, ওরা গিরিপথ পাড়ি দিতে রাজি না, অথচ এই গিরিপথ, এই কঠিন দুর্গম পথ পার হয়ে আমি আল্লাহর জান্নাত অপেক্ষা করছি। তো পৃথিবীর অধিকাংশ মানুষ এই গিরিপথ, এই দুর্গম পথ পাড়ি দিতে রাজি না। আপনি কি জানেন সে পথটা কি? আকাবা নামে যে পথ, গিরিপথ, দুর্গম, এটা কি আপনি কি জানেন যেটা মানুষ পার হতে চায় না? ফাক্কু রাকাবা, এটা হচ্ছে দাসত্ব মুক্তিকরণ। এবার একটু খেয়াল করে দেখেন, বাংলাদেশে দল মত জাতি বর্ণ ধর্ম আমরা নির্বিশেষে যারা আছি, আমি হিসাব করে দেখলাম ৭৩টার উপরে দল এই দেশে আছে। কতগুলো বলেন বলেন? সব দলের কর্মসূচির ভেতরে সফলতার মাপকাঠি নেই। সফল দুনিয়া আখিরাতে যদি হতে চান তাহলে ফাক্কু রাকাবা, এইটা আপনার হাতে নেওয়া লাগবে। হে নবী, এই মানুষগুলো পৃথিবীতে মানুষের গোলামি থেকে, দাসত্ব থেকে যারা মুক্ত করার জন্য কাজ করে, আমি আল্লাহ বলছি উলাইকা আসহাবুল মাইমানা, এরা সৌভাগ্যশালী, এরা সফল। ৭৩টা দলের সেই দলের কর্মসূচিতে মানুষকে মানুষের গোলামি থেকে, দাসত্ব থেকে মুক্ত করার জন্য যারা কাজ করছে তারা সফল। এক কথা বলছেন। আর আমি নিজে হিসাব করে দেখলাম এই বাংলাদেশে এই কর্মসূচি প্রথমেই পালন করে জামাত ইসলামী। এরা চায় মানুষকে মানুষের গোলামি থেকে, দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহর গোলাম বানাতে। কারণ আল্লাহুল খালকু ওয়াল আমরু, জমিন বানিয়েছে আল্লাহ, এখানে সিদ্ধান্ত চলবে কার? কিছুদিন আগে একটা কমিশন রিপোর্ট দিয়েছিল, আমি দেখলাম ১৩টা কোরআনের আয়াতের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে। তার ভেতরে এক নাম্বার এটা, ওরা বলছে দেহ আমার, সিদ্ধান্ত আমার। দেহ আপনার হয় কি করে? আপনার বাবা আর মা শুধু বিছানায় ছিল, এতটুকুই শেষ, বাকি যা করার সব এই হামজা পর্যন্ত কে করেছে? বলেন বলেন। ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষেরা, একটু নজর করে দেখো না কি দিয়ে বানালাম। বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে বের হয়ে যাওয়ায় না পাক পানি দিয়ে আমি আল্লাহ তোমারে বানিয়েছি। আল্লাহ এখানে সলবন এক বচন দিয়েছেন আর তারাইব দিয়েছেন বহু বচন। আরবি গ্রামার আমি পড়েছি, এই অভিধানগুলো দেখতে গিয়ে দেখলাম সলবন এটা পুরুষের লজ্জাস্থানকে বলে, আর তারাইব এটা মেয়েদের লজ্জাস্থানকে বলে। বলেন তো, মানুষ তৈরি করার জন্য মা বাবা দুইজনের লাগে না একজন হলেই হয়? বলেন বলেন। কিন্তু বাবার ক্ষেত্রে আল্লাহ এক বচন দিলেন কেন, আর মায়ের ক্ষেত্রে বহু বচন দিলেন? বহু বচন দিয়েছেন, দ্বি বচনও না। বহু বচন হয় তখন যখন দুইয়ের অধিক হয়। আল্লাহ বাবার ক্ষেত্রে এক বচন দেওয়ার কারণ বাবা শুধু বিছানায় ছিল এই এতটুকুই, কিন্তু মায়ের যেটা পেটে যে বহন করা 10 মাস 10 দিন আজ পর্যন্ত কোনো বাবা এটা টের পায়নি। পেয়েছে? দুই নম্বরে ডেলিভারির যে কষ্টটা, বিজ্ঞান এখন কষ্ট পরিমাপ করতে পারে যে কষ্ট কি করে আপনি পান।
এই যে সামিয়ানাটা যদি এই ভাইকে বলি এটা একটু পরিমাপ করে দেন তো, উনি ফিতা দিয়ে মেপে দিতে পারবে না। বলেন, কষ্ট যে আপনি পান এটা পরিমাপ করার যন্ত্র আছে। এই পৃথিবীতে যত পুরুষ মানুষ আমরা আছি, সর্বোচ্চ 45 ডিগ্রি 45 ইউনিট কষ্ট যদি আপনাকে দেওয়া হয় আপনি মরে যাবেন। এর বেশি কষ্ট পেলে মানুষ তখন হার্ট অ্যাটাক করে, হার্ট ফেল করে। কিন্তু একজন মা আমাদের মুখ এই দুনিয়ায় দেখাতে গিয়ে 57 ইউনিট কষ্ট সহ্য করে। পৃথিবীর কত শক্তিশালী পুরুষ হোক এটা পারবে না। বলেন তো কোথায় 45, কোথায় 57? 32টা নাড়ি ছিঁড়তে ছিঁড়তে আসে একটা মানুষ। এরপরে 3 নাম্বার, 2 বছর পর্যন্ত সন্তানকে দুধ খাওয়ানো লাগে। এটা দুনিয়ার কোনো বাবা আজ পর্যন্ত টের পেয়েছে? টের পাবে কি করে? বাবাদের মেশিন পত্র আছে? এটা সব আল্লাহ মাকে দিয়েছেন। যদিও দুধ খাওয়ানোর দায়িত্ব মায়ের না, দুধ খাওয়ানোর দায়িত্ব কিন্তু বাবার। প্রশ্ন আসতে পারে, এতদিন পরে নতুন কথা শুনলাম, বাবা দুধ খাওয়াবে, জিনিসপত্র পাবে কোথায়? দায়িত্ব বাবার, মা পালন করে দিচ্ছে। আপনি কোরআনে দেখবেন সূরা বাকারা 2 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনে 233 নম্বর আয়াতে আছে, ওয়াল ওয়ালিদাতু ইরদিউনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আইয়ুতিম আর-রাদা। এটা মুজাক্কার শব্দ। এখানে যারা আরবি বলছে মুজাক্কার মানে পুরুষ আর মুয়ান্নাস মানে মহিলা। আল্লাহ মেয়েদের নাম না দিয়ে লিমান আরাদা আইয়ুতিম্মা দিয়েছেন, যে দুধ খাওয়ানোর দায়িত্ব বাবা পালন করে দেয় কে? মা যদি এই খাওয়ানো বাদ দেয় মায়ের গোনা হবে না। এটা আমার মনে হয় মাইকে না বলাই ভালো ছিল। এখন যদি আমার ম্যাডামের বাচ্চার বয়স এখন 8 মাস, আর বাড়ি যাওয়ার পরে যদি বলে তোমার মেয়ে তুমি নাও, কিভাবে দুধ খাওয়া বা খাওয়াও, আর আমারটা যদি খেতে হয় 5 লাখ টাকা দেওয়া লাগে, সাথে আমি ধরা পড়ে যাব। কি বলে না যে ভুল হয়ে গেলে, এটা আমার মনে হয় মাইকে বলা ঠিক হলে না, এটা কাটিং করে দিই। দুধ খাওয়ানোর দায়িত্ব পেলাম কার বলেন তো? বাবা। মা পালন করে দিচ্ছে 2 বছর পর্যন্ত। এই যে 3টা কষ্ট দুনিয়ায় কোনো বাবা পায়নি, এই জন্য আল্লাহ তারাই বহু বছর দিয়েছে। নবীজি আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে জানিয়েছেন, পৃথিবীতে বাবার চাইতে মায়ের সম্মান কমপক্ষে 3 গুণ আল্লাহ বেশি দিয়েছে। হক, তাদের মর্যাদা, সম্মান। আল্লাহ আমাদের মায়েদের প্রতি যে হক আছে এগুলো পালন করার তৌফিক দেন, বলেন আমিন।
আমি যে কথা জানাচ্ছিলাম যে পৃথিবী তৈরি করেছে আল্লাহ, এখানে বিধান দেওয়ার ক্ষমতা একমাত্র কার?
আগে বারো।
সুতরাং আমরা যদি সফল হতে চাই তাহলে এই কাজ আমাদেরও হাতে নেওয়া লাগবে। আমরা চাই মানুষকে মানুষের গোলামি থেকে, মানুষের দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহর দাস বানাতে। আর এই কর্মসূচি জামাত ইসলামী বাংলাদেশের হাতে আছে। তারা চায় জমিন আল্লাহর, বিধান চলবে কার? আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা, যে মানুষগুলো অসহায় নিঃস্ব তাদের খাবারের ব্যবস্থা যারা করে, এই কর্মসূচিও আমরা দেখি যারা একামতে দিনের দায়িত্ব পালন করে তাদের আছে। আগস্টের 5 তারিখের পরে কত জায়গায় বন্যা, জলোচ্ছ্বাস, কত জায়গায় দুর্ভিক্ষ পর্যন্ত লেগেছিল ফেনীতে, কুড়িগ্রামে। এই দেশে সবাই কম বেশি চেষ্টা চালিয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী সর্বোচ্চ এগিয়ে গেছে। কারণ তারা জানে সফল হতে হলে এই কর্মসূচি হাতে নেওয়া লাগবে। আমিরা জামাতের কর্মজীবন দেখেন না আপনারা? একটা মুরব্বী মানুষ, 60, 62, 64 বছর বয়স, দাড়িগুলো পেকে চুল পেকে সাদা হয়ে গেছে, এ পর্যন্ত পানির ভেতরে নেমে কুড়িগ্রামে ফেনীতে খাবার দিয়ে বেড়াচ্ছে। একটা একটা করে এখানে 5টা কর্মসূচির কথা আছে। আমার যেহেতু আর একটা কাজ আছে, এই জন্য আমরা খুব তাড়াতাড়ি করছি। কিয়ামত তারা বিশ্বাস করে না যারা এতিমের গলায় ধাক্কা দেয়, এতিমের খাবারের ব্যবস্থা করে না। এতিম আংদা মাকরাবা, নিকট আত্মীয়র ভেতরে যারা এতিম অসহায়, এই মানুষগুলোর পেছনে পাশে দাঁড়ানোর কথা আল্লাহ জানিয়েছেন কোরআনে। এরপরে ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম দেওয়ার পরে দিয়েছেন ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। হে নবী, যারা মিসকিনকে খাবার দেয় না, এখানে সাকান থেকে এসেছে শব্দটা, বসবাস করার জায়গা নেই যাদের, এই মানুষগুলোকে ঘর নেই, এদেরকে মিসকিন বলা হয়। যারা মানুষের মাথা গোঁজার ঠাঁই তৈরি করে দেয়, কিন্তু বাস্তবতা আমরা দেখি অনেকে অনেকের ঘর আরো কেড়ে নেয়। তার মাথা গোঁজার ঠাঁই তৈরি করে দেওয়া, এতিম অসহায় যারা মিসকিন, এই মানুষগুলোকে নিজে খাবার দেওয়া, খাবারের জন্য উৎসাহ তৈরি করা, এই কর্মসূচিগুলো আমরা দল মত নির্বিশেষে যেন হাতে নিতে পারি, তাহলে আপনি কিয়ামতে বিশ্বাসী। আর যদি এই কাজগুলো না করেন, আপনি যতই নামাজ পড়েন, রোজা রাখেন না, আপনি কিয়ামত বিশ্বাস করেন না। এরপরে যে কথাগুলো আছে কঠিন কঠিন বিষয় দিয়েছেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এক একটা আয়াতের ভেতরে হাজার হাজার কথা আছে। আমরা আরো আগের থেকে শুরু করতে পারলে আয়াতগুলো শেষ করতে পারতাম। এখন যেই আবার মসজিদে ওঠা লাগবে, সময় নেই, 11টা বাজতে চলছে, আমি আর টানতে পারছি না। এখন আমি গোসলও করি না, সারা রাত এমনিতেই জাগা। এখন যে গোসল করে মসজিদে কথা বলবো এই ফাওয়াইলুল লিল মুসাল্লিন থেকে, এখান থেকে আরম্ভ করবো, যতদূর পারি আমি আর মসজিদে কথা বলবো। যদি সময় আছে আশপাশ থেকে যদি যেতে পারেন ওখানে যাবেন। আল্লাহুম্মা আমিন।
লা ইলাহা।